আবারও মাথাচাড়া দিচ্ছে জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন এখন মুক্ত, ফলে বাংলায় স্লিপার সেল এবং মগজ ধোলাইয়ের কাজের পরিকল্পনা। চেন্নাই থেকে ধৃত দুই জঙ্গিকে জেরা করে একেবারে হাড় হিম করা তথ্য এনআইএর হাতে।
ফের বাংলায় নাশকতার ছক বানচাল, মাথাচাড়া দিয়েছে হিজবুত তাহরির জঙ্গি গোষ্ঠী। চেন্নাই থেকে এনআইএর হাতে গ্রেফতার সংগঠনের দুই সদস্য। এনআইএর দাবি, বাংলায় সংগঠন বিস্তারের কাজে হাত দিয়েছিল এই সংগঠনের সদস্যরা।
পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠা করা এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের একটা বড় অংশতে জেহাদি বার্তা পৌঁছে দেওয়াও কিন্তু মূলত লক্ষ্য এই হিজবুত তাহরির জঙ্গি সংগঠনের বলে এখনো পর্যন্ত কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আধিকারিকেরা জানতে পেরেছেন।
গোয়েন্দাদের দাবি, ভারতে তথা পশ্চিমবঙ্গে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যরাই একমাত্র নয়, তাদের হাত ধরে জাল বিস্তার করছে আরও একাধিক সংগঠনও। বাংলাদেশ অশান্ত হওয়ার পরই এই বাড়বাড়ন্ত বলে দাবি। ভারতে ঘাঁটি হিজবুত তাহরির গোষ্ঠীর। চেন্নাই থেকে ধৃত সংগঠনের দুই সদস্য। ছোট দলে ভাগ হয়ে কাজ শুরু ভারতে। পশ্চিমবঙ্গে জেহাদি বার্তা ছড়ানোই উদ্দেশ্য। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে খিলাফত প্রতিষ্ঠার ছক। কেন এত বাড়বাড়ন্ত? দীর্ঘদিন ধরে খুলে রাখা সীমান্তের সুযোগ নিয়েই বাংলায় ঘাঁটি।
ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য একটা অত্যন্ত বিপজ্জনক দিক হয়ে উঠবে, কারণ কেন্দ্রীয় এজেন্সি, কেন্দ্রীয় সুরক্ষা বলগুলো এবং তার সঙ্গে যদি রাজ্যের এসটিএফ, এদের একটা সমন্বয় না হয় তাহলে পর এই গ্যাপটার সুবিধা কিন্তু সন্ত্রাসবাদীরাই নেয়।
মুর্শিদাবাদ ও মালদার সীমান্তবর্তী এলাকা ঘুরেও গেছে এই জঙ্গি সংগঠনের সদস্যরা।
কিন্তু এটাও মনে রাখতে হবে যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর আপত্তি সত্ত্বেও সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে এখান থেকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর এই তোষণ এবং বিভাজনের রাজনীতির কারণে আজকে পশ্চিমবঙ্গ যেটা বাম আমলে ছিল সন্ত্রাসবাদীদের সেফ প্যাসেজ, আজকে সেটা সেফ হোমে রূপান্তরিত হয়েছে।
দেখুন, এনআইএ যে তা দিয়েছে, এনআইএও তো অনেক ফাউল করছে, নাহলে এগুলি আসছে কি করে? এনআইএরও ব্যর্থতা আছে, রাজ্য পুলিশেরও ব্যর্থতা আছে, দুইয়েরও ব্যর্থতা আছে।
এই গ্রেফতারির পরই হিজবুত তাহরির জঙ্গি সংগঠনের স্লিপার সেলের খোঁজ শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। এনআইএ সূত্রে খবর, সামরিক শক্তি প্রদর্শনও করেছিল ধৃত দুই জঙ্গি। রিপাবলিক বাংলা।
তোষণ বাংলাদেশ আর জঙ্গি যোগ নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ করতে গিয়ে নিজেই নিজের ফাঁদে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতা প্রমাণ করতে পারলে তিনি নাকি রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু তার এই রাজত্বেই তো বাংলাদেশে অনুপ্রবেশ, জঙ্গি জালে ছেয়ে গিয়েছে গোটা বাংলা। মুখ্যমন্ত্রী হিসেবে তাকে আগে প্রমাণ করতে হবে নাকি?
এই বাংলা, এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী।
আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব।
বাংলাদেশে অনুপ্রবেশ হোক অথবা জঙ্গি জাল, বর্তমান সময়ে প্রসঙ্গগুলি উঠলেই প্রথমেই মাথায় আসে বাংলার নাম। সংখ্যালঘু তোষণ তো আছেই। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সংখ্যালঘুরা দুধেল গরু। তার মন্ত্রিসভার সদস্যরা অমুসলিমদের দুর্ভাগা বলেন, হিন্দুদের ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলেন, মুসলিম জনসংখ্যা বাড়াতে 4টে করে সন্তানের নিদান দেন। অথচ নেত্রী সেসব দেখেও চোখ উল্টে থাকেন। কিন্তু এই সত্যি কথা বিরোধী দলনেতা বললেই গায়ে লাগে মুখ্যমন্ত্রীর।
এই সরকার মোল্লাদের সরকার, এই সরকার মুসলমানদের সরকার, এই সরকার আনসারুল বাংলার সাত সেকেদের সরকার। এই বাংলা, এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী।
সত্যি কথা চিরকালই অপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও।
আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক। যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব।
না, এবার ছেড়ে কথা বলেননি বিরোধী দলনেতা। বিরোধী দলনেতার পাল্টা জবাবটা শুনুন।
আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল, বিরোধী দলনেতার যে অভিযোগ, সেটা পুলিশ মন্ত্রী হিসাবে, রাজ্যের শাসক দলের চিফ হিসাবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন, কি উস্কাবেন? আপনি তো এর আগে উস্কেছেন।
প্রধানমন্ত্রীকে চিঠি লিখে শুভেন্দুর বিরুদ্ধে নালিশ জানাবেন মুখ্যমন্ত্রী। কি কি লিখবেন সেই চিঠিতে? বাংলায় পুলিশের নিরাপত্তায় সরস্বতী করতে হবে, এটা লিখবেন? নাকি অনুপ্রবেশকারীদের জন্য গুলশান কলোনির মতো একটি আস্তানা তৈরি হয় শহরে, সেটা লিখবেন? সিএএ এর বিরোধিতা করে যখন বাস ট্রেন পুড়িয়ে ফেলা হয় তখন মুখ্যমন্ত্রী নীরব থাকার বিষয়টিও জানাবেন তো প্রধানমন্ত্রীকে? Republic Bangla. হিন্দু ঐক্যে 26-এর আগে বিপদ আঁচ করতে পারছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? আচমকা মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু পরিচয় জাহির নিয়ে এবার জোর জল্পনা। তবে কি শুধুমাত্র সংখ্যালঘু ভোটে ভর করে এবার আর ভোট বৈতরণী পেরোনো যাবে না, তা কি বুঝতে পেরেছে শাসক দল? মমতার দ্বিচারিতা তুলে ধরে তীব্র কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জেনে রাখুন, যিনি হিন্দু ধর্মের কথা বলছেন, আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে।
26-এর বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই যেন বিপদ টের পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির হিন্দু ঐক্যের ডাকে বাঙালিরা সাড়া দিলে বিধানসভার লড়াই ভালোই কঠিন হবে তার দলের পক্ষে। এটা বুঝতে পেরেই কি বিধানসভায় আচমকা নিজেকে বড় হিন্দু প্রমাণের চেষ্টা করলেন মমতা?
জেনে রাখুন, যিনি হিন্দু ধর্মের কথা বলছেন, আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আমার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার কাছ থেকে চণ্ডীপাঠ আমার শেখা এবং তাকে এলাকায় সবাই পণ্ডিত বাবু বলে চিনতেন।
একদিকে রাজ্যে ক্রমশ শক্তি বাড়িয়ে চলেছে আরএসএস, অন্যদিকে সরস্বতী পুজোয় বাধা জনবিন্যাস বদলের ঘটনা ভালো মতোই প্রভাব ফেলেছে বাঙালি হিন্দুর মনে। তাই কি শুধুমাত্র সংখ্যালঘু ভোটের ওপরে পুরোপুরি ভরসা করতে পারছেন না তৃণমূল নেত্রী? একসময় জয় শ্রীরাম স্লোগান শুনে যার রাগ সপ্তমে চড়ত, সেই মমতাই আজ কথা বলছেন নিজের ব্রাহ্মণ পরিচয় নিয়ে। আসলে বিধানসভায় তৃণমূল বিজেপির আসনের ফারাক যতই হোক, 21-এর বিধানসভা থেকে ভোট শতাংশ কিছুটা এদিক ওদিক হলেও বাজিটাই উল্টে যাবে। তাই এত বছর বাদে সম্ভবত এই প্রথম হিন্দুদের গুরুত্বটা অবশেষে বোধহয় বুঝতে পারছেন মমতা। বিরোধী দলনেতা অবশ্য দ্বিচারিতা নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন মমতার উদ্দেশ্যে।
উনি আজকে আতঙ্কিত। উনি হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত। উনি আতঙ্কিত হিন্দু শব্দে, উনি আতঙ্কিত তোষণের শব্দে, উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে, মা দুর্গার নামে, মাতা কালীর নামে।
যে মমতা এতদিন নিজের ধর্ম নিরপেক্ষতার বুলি কপচাতেন, তার মুখেই আজ হিন্দুর কথা। এতদিনে তাকে মনে করাতে হচ্ছে ছোটবেলা থেকে চণ্ডী পাঠ শিখে বড় হয়েছেন তিনি। অবশ্য বিভিন্ন সময় তার মন্ত্রোচ্চারণ থেকে সেটা বোঝা যায় কি?
চণ্ড মণ্ড পদে দেবী
Republic Bangla.
Durga বীজ বিনাশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।